বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে তোমরা এত কষ্ট করে এই ক্লাস শেষের পরে সব ধৈর্য ধারণ করে বসে আছো, এর জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা বক্তব্য শুনেছি শিক্ষকবৃন্দের কাছ থেকে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমরা আসলে অনেকেই কম বেশি কিছু জানি। যে জাতি তার ইতিহাস জানে না, যে জাতি তার ইতিহাসকে জানতে চায় না, সে জাতি উন্নত হতে পারে না। আমাদের বাংলাদেশের ইতিহাস জানতে হবে। আমাদেরকে বড় হতে হলে কি করতে হবে? বাংলাদেশের ইতিহাস জানতে হবে, দেশের ইতিহাস জানতে হবে। ঠিক তেমনিভাবে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য জানতে হলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইতিহাস জানতে হবে, যিনি আমাদের বাংলাদেশের স্বাধীনতা নেতৃত্ব দিয়েছিলেন। হয়তো আমরা অনেকে জানি আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে অনেক কষ্টের বিনিময়ে, 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। কিন্তু এই 9 মাস যুদ্ধের আগে কিন্তু বাংলাদেশকে স্বাধীনতা নিয়ে আসার জন্য একটি ক্ষেত্র তৈরি হয়েছিল। সেই বলা যায় এই আমাদের ভারত পাকিস্তান যখন ভাগ হয়, এরপর থেকেই আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি বলেছিলেন তার 7ই মার্চের ভাষণে যে আমাদের বাঙালির ইতিহাস 23 বছরের নির্যাতনের ইতিহাস। বেসিক্যালি পাকিস্তান হওয়ার পর থেকেই বাঙালি নেতৃবৃন্দ ভেবেছিলেন পাকিস্তানের সাথে আমরা হয়তো বেশি দিন থাকা হবে না, কারণ প্রথমে শুরু হয়ে যায় 52-তে ভাষা আন্দোলন। তখনই বোঝা যায় যে আসলে আমরা হয়তো বেশি দিন থাকতে পারবো না তাদের সাথে, তারা আমাদের অধিকার মানে না, মানতে পারে না। এইসব বিষয় নিয়ে আমাদের বঙ্গবন্ধু যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন সর্বক্ষেত্রে, বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে, বাংলাদেশের দাবিদের আদায়ের ক্ষেত্রে, আমরা তাই শুনেছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু বলবো আমরা যারা শিক্ষার্থী রয়েছি আমাদেরকে জানতে হবে দেশ সম্পর্কে, দেশের ইতিহাস সম্পর্কে, দেশে যারা নেতৃত্ব দিয়েছেন আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে, আমাদের বঙ্গবন্ধু ছাড়াও আমাদের অনেক মানুষ রয়েছেন যারা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে স্মরণ করতে হবে। আমরা অনেকে জানি আমাদের বীরশ্রেষ্ঠরা আছেন, তারা কিভাবে তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন। আমাদের মা বোনেরা যুদ্ধের জন্য নিজের ছেলেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। কেন? এই দেশের জন্য, বাংলাদেশের জন্য। আমরা তাদেরকে স্মরণ করতে হবে। আমি আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরও স্মরণ করছি এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে যারা জীবন দিয়েছেন তাদেরকেও আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি আরও স্মরণ করছি একবারে 52 ভাষা আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে জীবন দিয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শিক্ষার্থীর উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে আমাদের বাংলাদেশের ইতিহাস জানতে হবে, বঙ্গবন্ধুর ইতিহাস জানতে হবে, এগুলো জেনে আমাদের জীবনকে কাজে লাগাতে হবে। আমরা বঙ্গবন্ধু থেকে দেশপ্রেমের দৃষ্টান্ত গ্রহণ করতে হবে, তিনি কিভাবে।